তমলুক আসন জিতে দেখাক আর নন্দীগ্রাম বিধানসভায় লিড নিয়ে দেখাক অভিষেক চ্যালেঞ্জ শমীকে। আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলায় দুটি লোকসভা কেন্দ্র তমলুক ও কাঁথিতে নির্বাচন রয়েছে। রবিবার তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে মহিষাদল সভা করতে এসে অভিষেকের মন্তব্যে জবাব দিলেন রাজ্য বিজেপির মুখপাত্র শ্রীমক ভট্টাচার্য। অভিষেক কেশপুরের সভায় মন্তব্য করে বলেন, চোর চিটিং বাজরা সব বিজেপিতে। অভিষেকের এই ধরনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে শমীক বলেন, আগে পূর্ব মেদিনীপুরে দুটি লোকসভা তমলুক ও কাঁথি জিতে দেখাক আর নন্দীগ্রাম বিধানসভায় লিড পেয়ে দেখাক, তারপর কোন দলে চোর চিটিংবাজ রয়েছে বোঝা যাবে। পাশাপাশি খাদিকুলে বোমা উদ্ধারের ঘটনা প্রসঙ্গে বলেন, 2023 সালের 16ই মে এলাকায় বোমা বিস্ফোরণে 11 জনের মৃত্যু হয়। তারপরেও শাসক দলের মদতে বোমা তৈরি চলছে। তৃণমূল দলটাই বোমা আর দুষ্কৃতিকারীদের নিয়ে চলছে। নির্বাচন কমিশন কড়া হাতে ব্যবস্থা নিচ্ছে। দলদাস পুলিশের বদলি করা হচ্ছে। এই জেলার এক এসডিপিও ও দুই ওসিকে বদলি করা হয়েছে। Bureau report, RK news.
যে মুখ্যমন্ত্রী আজকে বলছেন কাঁথি তমলুকের পুলিশ অফিসার বদল করা হচ্ছে নির্বাচনের আগে, এটা তো রাজনৈতিক অভিপ্রায়, রাজনৈতিক প্রতিহিংসা। আজকে রাজনৈতিক অভিসন্ধিতে নাকি পরিবর্তন করা হচ্ছে। আপনারা দেখেছিলেন তো রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহা, একবার মুখটা মনে করে দেখুন, একবার ভাবুন কিরকম দেখতে ছিল ওনাকে। আজকে নির্বাচনের মধ্যে একটার পর একটা মানুষ খুন হচ্ছে, আজকে তার কাছে কোনো খবর ছিল না। তিনি বলছেন পশ্চিমবঙ্গে কিছু হয়নি। মা দুর্গাকে দেখেছেন, দুর্গার মূর্তি দেখেছেন, একবার অসুরটাকে দেখেছেন, একবার অসুরের মুখটা চিন্তা করুন, অসুরের মুখটার কথা চিন্তা করুন, আর রাজীব সিনহার মুখের কথাটা আরেকবার চিন্তা করুন, দুজনের মধ্যে কোনো পার্থক্য পাবেন না। দূর থেকে গালিগালাজ দিয়ে তো লাভ নেই।
আজকের সভা সম্মানিত আমাদের মণ্ডলের সম্মানীয় সভাপতি অনুপদা
নন্দীগ্রামে লিড নিয়ে দেখান আর তমলুক আসনটা জিতে দেখান, তাহলে বোঝা যাবে।
এখনই দীর্ঘ রাজ্যের ভাষায় বক্তব্য রাখবেন আমাদের।
কাঁথি তমলুকটা জিতে দেখান আর নন্দীগ্রামে অ্যাসেম্বলি সেগমেন্টে লিড নিয়ে দেখান।